আচ্ছা বলেন তো এটা কি? এটা কিন্তু লাউ শাক। লাউ শাকটা কে কে পছন্দ করেন আমার মতো? আমি কিন্তু লাউ শাক বরাবর অনেক পছন্দ করি। ছোটবেলাতে শাক খেতেই চাইতাম না, কিন্তু বড় হওয়ার পর আমি তো একদমই শাক লাভার হয়ে গেছি। আর এই যে দেখেন এই শাকগুলো আমি কত সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর এই কচি ডাঁটাগুলো নিয়েছি। তো শাক তো কাটা হয়ে গেছে, বাছাও হয়ে গেছে, এখন শাকটা ভালো করে ধোয়ার পালা। আর শাক রান্না করার ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটা করবেন, শাকটা খুব ভালো করে কচলে কচলে সুন্দর করে ধুয়ে নেবেন, কারণ শাকের মধ্যে অনেক সময় কিন্তু বিভিন্ন রকম বালি ধুলা অনেক কিছু লেগে থাকে। তো সেই ক্ষেত্রে এই শাকগুলোকে ভালো করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়া উচিত। তো আমি এভাবে করে প্রায় সাত থেকে আটবার শাকটাকে ধুয়ে নিয়ে এই যে দেখেন আমি এখন এটাকে ভাপিয়ে নিব। মানে এটা থেকে কিন্তু অনেক পরিমাণে পানি উঠবে যখন আমি এটা এভাবে করে চুলোতে কম আঁচে রেখে দিব। এই যে দেখেন কি পরিমাণে পানি উঠেছে। এখন এই পানিটাতেই আমি শাকটা অর্ধেকের বেশি সিদ্ধ করে নেব। তো এইদিকে আমি আরেকটা হাঁড়িতে আমি অন্য রকম একটা প্রিপারেশন নিচ্ছি, সেটা কি আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে আমি এখানে চিংড়ি মাছটা বেছে নিয়েছি, ছোট চিংড়ি যেটা বলে কুচো চিংড়ি, সেটাই আমি এখানে একটু কষিয়ে নিচ্ছি, সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি আলু দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা, আমি আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ব্যাস আর কিচ্ছু না। এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নিব। তো এটাকে আমি এভাবে করে একটু হালকা করে ভেজে একটু কষিয়ে নিচ্ছি। এটা কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। এখন ওই যে শাকটা আমি এখানে তুলে রেখেছিলাম পানিটা ঝরিয়ে, সেই শাকটাই এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে শাকটা পুরোপুরি সিদ্ধ করিনি, এটা আমি প্রায় অর্ধেকের একটু বেশি পরিমাণে সিদ্ধ করেছি। তো শাকটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ, আর আমি এখানে লাল কাঁচা মরিচ যেটা সেটা দিয়েছি, এটা কিন্তু শুকনো মরিচ না, কাঁচা মরিচটাই দিয়েছি। দেখার সৌন্দর্য প্লাস এটা স্বাদ গন্ধ অনেক ভালো আর খুব ঝালও হয় এই মরিচটা। তো যাই হোক, আমি এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এটা কিন্তু এখনও অনেকটা এর মধ্যে পানি রয়ে গেছে। তো আমি যেটা করব, এই পানিটাকে আমি আর একটু শুকিয়ে রান্না করব। ওই তো যে পর্যন্ত আমার আলুটা পুরোপুরি সিদ্ধ না হয় এ পর্যন্ত এটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি রান্না করে নিচ্ছি। তো এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢেকে রান্না করলাম। তো এইদিকে আমি আরেকটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কারণ আমাদের এখন এই রান্নাটা বাগার দিয়ে নিতে হবে। তো আমি তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা মরিচের টুকরো।
তো এখন এটাকে খুব সুন্দর করে একটু বাদামি করে ভেজে নিব, খুব বেশি ভাজবো না, এই যে এরকম হবে। তখনই আমি যেটা করব, ওই যে রান্না করা আমার যে শাক আলুর তরকারিটা সেটা আমি এখানে দিয়ে দিলাম। তো এই তো দেখেন কত সুন্দরভাবে এটা বাগার দেওয়া হয়ে গেল। এখন এটাকে আর কিচ্ছু না, জাস্ট নেড়ে চেড়ে খুব সুন্দর করে বাগারটা পুরো তরকারির মধ্যে মিশিয়ে নিব এবং সেই সাথে আমি পানিটা একদমই শুকিয়ে নিব। তো এই ক্ষেত্রে আমি চুলার আঁচটা একটু জোরে দিয়েছি, খুব বেশি না, মাঝারি আঁচে দিয়ে দিয়েছি যাতে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। রান্না কিন্তু আমাদের অলমোস্ট হয়েই গেছে। তো এই যে দেখেন আমার কিন্তু একটু আর ঝোল নেই। এখন আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি, রান্না কিন্তু আমাদের শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন এই তরকারিটা যদি আপনার বাসায় রান্না করেন, বিশ্বাস করেন এইভাবে একটু লাউ শাকটা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আমার বাসার সবাই খুব পছন্দ করে। অন্য কোনো শাক তারা না নিলেও এই শাকটা তারা নিয়ে খায়, তাদের কাছে অনেক ভালো লাগে। চাইলে এখানে বড় বড় চিংড়ি মাছ দিয়েও রান্না করা যেতে পারে। তো এই যে দেখেন আমি তো গরম গরম ভাতের সাথে শাক তরকারি নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। আর এইভাবে আপনারাও বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।